নমস্কার, আমি প্রীতি, এক্সপ্লোরিং the ওয়ার্ল্ডে আপনাদের প্রত্যেককে স্বাগত। আশা করছি প্রত্যেকে ভালো আছেন। আজ আমরা কথা বলবো আমাজনকে নিয়ে, অর্থাৎ আমাজন জঙ্গল
বা amazon rainforest বা অ্যামাজোনিয়াও যাকে বলা হয়। আমাজন অববাহিকাতে রয়েছে অ্যামাজনের রেইন ফরেস্ট। প্রায় 27 লক্ষ বর্গ কিলোমিটার আমাজন অববাহিকার মধ্যে 23 লক্ষ বর্গ কিলোমিটার অঞ্চল জুড়েই কিন্তু রয়েছে আমাজনের জঙ্গল। এই জঙ্গলে রয়েছে বিভিন্ন প্রজাতির প্রাণী, বিভিন্ন প্রজাতির গাছ।
জঙ্গলেই কিন্তু ছড়িয়ে রয়েছে নানান রকম বিস্ময়। সেই সবটা নিয়েই আজকে আপনাদের সামনে আমি উপস্থিত হয়েছি। দক্ষিণ আমেরিকার প্রায় 9টি দেশের মধ্যে কিন্তু এই জঙ্গলটি বিস্তৃত। তার মধ্যে ব্রাজিলে এই জঙ্গলের সব থেকে বেশি অংশটি রয়েছে, অর্থাৎ 60% রয়েছে ব্রাজিলে, পেরুতে রয়েছে 13%, কলম্বিয়াতে 10%, Bolivia, Ecuador, Suriname, Venezuela, French Guiana এই অ্যামাজনের জঙ্গল বিস্তৃতি লাভ করেছে। এই রেইন ফরেস্টটি তৈরি হয় আনুমানিক ইওসিন যুগে, অর্থাৎ প্রায় 56 মিলিয়ন বছর আগে। অ্যামাজন রেইন ফরেস্টে সারা বছরই প্রায় গরম থাকে। এখানে বার্ষিক উষ্ণতা থাকে 25 ডিগ্রি সেন্টিগ্রেডের মতো। এখানে সূর্যের রশ্মি সারা বছর লম্বভাবে কিরণ দেয়, যার ফলে এখানে উষ্ণতাটা কিন্তু যথেষ্টই বেশি থাকে এবং এখানে আর্দ্রতাও থাকে অনেক বেশি। এখানে বার্ষিক বৃষ্টিপাতের পরিমাণ 200 থেকে 250 সেন্টিমিটার, অর্থাৎ বুঝতেই পারছেন এখানে বৃষ্টিপাত কতটা পরিমাণে হয়। আর এই বৃষ্টিপাত বেশি হওয়ার কি কারণ?
আসলে সারা বছর যখন সূর্যের আলো লম্বভাবে এই অঞ্চলে পড়ে, তখন এই অঞ্চলে যে প্রচুর পরিমাণে জলাশয় রয়েছে,
সেখান থেকে জল বাষ্পীভূত হয়ে ওপরে উঠে যায় এবং তারপর সেখান থেকে ধীরে ধীরে ঘনীভূত হয়ে মেঘ সৃষ্টি হয়। সেই মেঘ থেকে আবারও বৃষ্টিপাত ঘটায়। এই প্রক্রিয়াটি চক্রাকারে চলতে থাকে, যার ফলে এখানে কিন্তু বলা চলে প্রতিদিনই বৃষ্টি হয়। একটা ইন্টারেস্টিং বিষয়, বলা হয় প্রায় প্রতিদিন ঠিক বিকেল 4টের সময় এখানে নাকি বৃষ্টিপাত ঘটে। সেই কারণে নিরক্ষীয় অঞ্চলের এই সময়ের বৃষ্টিপাতকে 4 o'clock রেনও বলা হয়। এরপর আসে সেখানকার জনসংখ্যার কথা। অ্যামাজন অববাহিকাতে কিন্তু বহু মানুষই বসবাস করেন। অ্যামাজন অববাহিকায় 350টি জাতিগোষ্ঠীর প্রায় 3 কোটি মানুষ কিন্তু এখানে বসবাস করে। মোট জনসংখ্যার 9%ই কিন্তু আদিবাসী জনগোষ্ঠী এবং এর মধ্যে 60% জনগোষ্ঠী কিন্তু পৃথিবী থেকে প্রায় বিচ্ছিন্ন। অর্থাৎ তারা কিন্তু আমাদের মতো নয়, তাদের জীবনযাপন, তাদের ভাবনা চিন্তা কোনো কিছুই কিন্তু আমাদের সঙ্গে মেলে না।
তারা সেখানে তাদের নিয়মে তাদের মতো করে জীবনযাপন করে। এক কথায় বলা চলে তারা কিন্তু আমাদের এই পৃথিবীর থেকে বিচ্ছিন্ন। অ্যামাজন অববাহিকা অঞ্চলে যে মানুষরা আছেন বা থাকেন, যে আদিবাসীরা থাকেন, তারা কিন্তু তাদের খাদ্য, বাসস্থান, ওষুধ সবটার জন্যই কিন্তু এই অ্যামাজনের রেইন ফরেস্টের ওপরই নির্ভরশীল। তারা মূলত চাষবাস, কিছু ক্ষেত্রে শিকার, এভাবেই কিন্তু তারা তাদের জীবন যাপন করেন। এ তো গেল অ্যামাজন রেইন ফরেস্টের মানুষ, তাদের জীবনযাপন, তাদের জীবিকা, সেখানকার আবহাওয়া সবকিছু। এগুলো বাদ দিয়েও অ্যামাজনের রেইন ফরেস্ট সব থেকে বেশি আকর্ষণের জায়গা যে বিষয়গুলির জন্য, সেটি হলো এখানের বিভিন্ন প্রজাতির উদ্ভিদ, বিভিন্ন প্রজাতির প্রাণী, যা কিন্তু একমাত্র এখানেই পাওয়া যায়। গোটা অ্যামাজনকে এক্সপ্লোর করা এখনো অনেকটাই বাকি, আবার কিছুটা সম্ভবও হয়েছে। তাই যেটুকু সম্ভব হয়েছে সেটুকুকে নিয়েই আমরা চর্চা করি। তাহলে চলুন এবার জেনে নেওয়া যাক সেখানের জীববৈচিত্র্যকে নিয়ে, সেখানকার জীববৈচিত্র্য কিরকম। অ্যামাজনের রেইন ফরেস্টে প্রায় 85 লক্ষ প্রকারের পোকামাকড় দেখা যায় এবং 428 প্রজাতির উভচর, 378 প্রজাতির সরীসৃপ, 429 প্রজাতির স্তন্যপায়ী প্রাণী দেখা যায় এবং পৃথিবীর সব থেকে ভয়ঙ্কর এবং বড় সাপ অ্যানাকোন্ডা, সেটাও কিন্তু দেখা যায় এই অ্যামাজনের রেন ফরেস্টেই। এছাড়া রয়েছে বৈদ্যুতিক ইল, জাগুয়ার, পিরানহার মতো নানান প্রজাতির প্রাণী। অ্যামাজনের জঙ্গলে প্রায় 390 প্রকারের, অর্থাৎ 390 প্রজাতির গাছপালা রয়েছে, যা প্রায় 16,000 প্রজাতিতে বিভক্ত। এই বনভূমি মূলত চিরহরিৎ, অর্থাৎ সারা বছরই কিন্তু এখানে গাছের পাতা থাকে। এখানকার গাছপালা, পশু পাখি সবকিছুর পাশাপাশি কিছু বিরল প্রজাতির মানুষও এখানে দেখা যায়, তা কিন্তু একমাত্র amazon rainforest বা অ্যামাজন অববাহিকাতেই থাকে, আর কোথাও কিন্তু তাদের কোনো সন্ধান এখনো অবধি পাওয়া যায়নি। সবশেষে আরেকটা ইন্টারেস্টিং বিষয় বলি, এই দক্ষিণ আমেরিকা বা এই অ্যামাজন রেইন ফরেস্টের ধারে কাছে আরো একটি জায়গা আছে, যেটাকে অনেকে বলে মিথ, অনেকে বলে হয়তো আছে, কিন্তু এখন এক্সপ্লোর করা সম্ভব হয়নি। আমি এল ডোরাডোর কথাই বলছি, যাকে বলা হয় স্বর্ণের নগরী, অর্থাৎ যেটি কিনা ভীষণ সমৃদ্ধশালী নগরী। তার সন্ধান এখন অবধি কোনো দেশই করতে পারেনি। হয় সেটা কাল্পনিক বা হয়তো সেটা বাস্তব, সেটা তো সময় যত যাবে তত আমরা আস্তে আস্তে জানতেই পারবো। তবে এলডোরাডো নিয়ে আজকে আমি বিস্তৃতভাবে কিছুই বলবো না, কারণ সেটি আর একটি বিস্তৃত অধ্যায়। যদি আপনাদের মনে হয় বা যদি আপনাদের ইচ্ছে হয় এলডোরাডো নিয়ে আপনারা আমার থেকে ভিডিও দেখতে চান, তাহলে অবশ্যই কমেন্ট করবেন। আমি চেষ্টা করব সেক্ষেত্রে যত তাড়াতাড়ি সম্ভব এই জায়গাটির খুঁটিনাটি বিষয় নিয়ে, সেটা মিথ হোক বা সেটা কাল্পনিক বা সেটা বাস্তব, এখনো পর্যন্ত সেই জায়গাটি সম্বন্ধে যা যা জানা গেছে সে সমস্তটা নিয়ে আমি চেষ্টা করবো আপনাদের সামনে উপস্থিত হওয়ার। অবশ্যই যদি আপনারা চান কমেন্টে সেটা জানাবেন।
আমাদের অ্যামাজন অভিযান আজ এখানেই সমাপ্ত। আবার দেখা হবে খুব শিগগিরই আপনাদের সাথে আবার নতুন একটা কোনো পর্বে, নতুন একটা কোনো জায়গাকে নিয়ে, একটা কোনো বিস্ময়কে নিয়ে বা নতুন একটা কোনো জায়গার বৈশিষ্ট্যকে নিয়ে। আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন এবং সবসময় ঘুরতে ফিরতে থাকবেন। আর হ্যাঁ, এখনো যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ভালো লাগলে একটি লাইক করে দেবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। প্রত্যেকে ভালো থাকবেন, দেখা হচ্ছে আপনাদের সাথে আবার খুব তাড়াতাড়ি।